বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর কটন থ্রি পিস কালেকশন চলে যাচ্ছে, আমরা আপনাদেরকে দিব একদম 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 রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর সুন্দর অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। সব সুন্দর সুন্দর ড্রেস একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। প্রথমে এই ইয়েলো কালারটা দিয়ে শুরু করবো। খুবই সুন্দর একটা ড্রেস, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস দিব একদম রিজনেবল প্রাইস। এটা খুলো ভাইয়া, এই কালারটা খুলো। খুবই সুন্দর, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে। মাশাআল্লাহ, জাস্ট ড্রেসটা দেখেন, অনেক সুন্দর একটা আনকমন কোয়ালিটিফুল কটন ড্রেস চলে আসছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেসগুলো দেখে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে প্লেট ডিজাইন করা আছে, টার্সেল করা আছে এবং স্লিপেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দামি লেস ইউজ করা আছে। খুব সুন্দর করে বডিটা কিন্তু একদম ফর্টি ফাইভ লেন্থ পাবেন। এখানে দেখেন অনেক সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে, খুবই সুন্দর। এবং নিচেও কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট প্লাস এবং কোমর করতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। থাইতেও কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। এখানে দেখেন থাইতে কি পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা দোপাট্টাটা মাশাআল্লাহ, জাস্ট দোপাট্টাটা দেখেন, একদম পাঁচ হাতের উপরে নামাজি দোপাট্টা। এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দেবো একদম একদম রিজনেবল প্রাইসে। দোপাট্টাটা একটু ভালো করে দেখাই, এই দেখেন দোপাট্টাটা কি সুন্দর প্রিমিয়াম। দোপাট্টার চারপাশে কিন্তু একটা দামি লেস ইউজ করা আছে। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এবং যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট প্লাস এবং কোমর পরতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এবং দোপাট্টাটা থাকছে একদম পাঁচ হাতের উপরে দোপাট্টাটা পেয়ে যাবেন, পাঁচ হাতের উপরে একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আরেকটা কালার আছে, আমি ওইটাও দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখেন কি সুন্দর, আরে বাবারে, খুব সুন্দর একটা জাম পার্পেল কালার ভিতরে থাকছে। এটা সুন্দর, দেখে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে খুব সুন্দর করে এখানে একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর প্লেট ডিজাইন করা আছে। স্লিপে কিন্তু খুব সুন্দর একটা দামি লেস ইউজ করা আছে এবং বডির চারপাশে কিন্তু একদম সুন্দর একটা দামি লেস পেয়ে যাবেন। এটাও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং লম্বাতে পাবেন আপনারা ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত। প্যান্টের লেন্থ থাকবে থার্টি এইট প্লাস এবং কোমরও পরতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। প্যান্টে কিন্তু এখানে টার্সেল পেয়ে যাবেন। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম রিজনেবল। এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, এটা আরও সুন্দর। দোপাট্টাটা জাস্ট দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার চারপাশে কিন্তু খুব সুন্দর করে এভাবে লেস করা আছে এবং ফুল বডিটা দেখেন কি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম ধামাকা প্রাইজে। যারা হোলসেল নেবেন ক্যাপশন তো নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন। তিনশো টাকা আগে বিকাশ করতে হবে। যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তাদের কোনো বিকাশ করা লাগবে না, বিকাশ ছাড়া আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, মাত্র সতেরোশো নব্বই টাকা করে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে, প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা।